কারো রাগ দমন করে অধীর ভালোবাসা পাওয়ার জন্য এই আমলটি হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে ইনশাল্লাহ। আমি আজকে এই ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দিব, আপনাদেরকে বুঝিয়ে দিব কিভাবে সে আমলটি করবেন। প্রত্যেকটা লোক করতে পারবেন। ছোট্ট একটি কবিতা মাত্র, এই কবিতা আরবি একটি কবিতার মাধ্যমে আপনি যে কোনো ব্যক্তির রাগ দমন করে তার ভালোবাসা আপনি উপার্জন করতে পারবেন। সাপোজ আপনার স্বামীর যদি অধিক রাগ থাকে, স্ত্রী স্বামীর সাথে ভালো মন্দ কোনো কিছু বলতে পারেন না, এমনি আপনার স্বামী রাগে ফেটে যায়, আপনার প্রতি অসন্তুষ্ট হয়ে যায়, রাগ গুসা করে ঘর থেকে বের হয়ে যায়, অথবা আপনার কোনো আবদারই সে মানতে চায় না, মানে না, আপনার কোনো প্রয়োজন পূরণ করে না, রাগ গুসা হয়ে গেলে এরকম। অথবা কোনো সন্তানের, আপনার কোনো সন্তান আছে, দুটা তিনটা সন্তানের মধ্যে একটা ব্যতিক্রম, অনেক রাগ, তাকে কোনো কিছু বলতেই পারেন না, কোনো কিছু বলার পূর্বে সে খাত করে লেগে যায়, ঝগড়া ফাসাদ আপনার সাথে লেগে যায়, আপনার ঘরের আসবাবপত্র জিনিসপত্র ভেঙে দেয় রাগে। ওই রাগকে দমন করার জন্য এবং তাকে বসে আনার জন্য এই আমলটি আপনি করতে পারেন। আল্লাহ আকবার। দেখেন ইসলামের মধ্যে কি নাই, সবকিছু আল্লাহ তাআলা দিয়েছেন, শুধু আমাদের বোঝার অভাব, মানার অভাব, আমল করার অভাব, বিশ্বাসের অভাব। আজকাল আমরা অনেকে আমল করি কিন্তু বিশ্বাস হয় না, বিশ্বাস না করে আমল করি। আপনি যদি বিশ্বাস না করে আমল করেন তাহলে কঠিন কালেও আপনার সে আমলের সফলতা আপনি পাবেন না। আপনি আজকের আমলটি করতে চাচ্ছেন, বিশ্বাস করে করবেন। আমি আপনাদেরকে এই ভিডিওতে একটা বার্তা দিতে চাই, গুরুত্বপূর্ণ একটা ইম্পর্টেন্ট একটি মেসেজ দিতে চাই। সেটি হচ্ছে, কোনো চ্যানেলের মধ্যে আমি আলোচনা করলে মনে করবেন না যে প্রকৃতপক্ষে সেটা আমি। অর্থাৎ বর্তমানে কিছু চোর অথবা কিছু সুবিধাবাদী লোকেরা আছেন, আমার চ্যানেল থেকে ভিডিও ডাউনলোড করে তাদের চ্যানেলে আপলোড করছে এবং ভিডিওতে তাদের কন্টাক্ট নাম্বার দিয়ে দিচ্ছে যোগাযোগ করার জন্য। কখনোই আমি অনলাইনে কন্টাক্ট নাম্বার দেই নাই, অনলাইনে কন্টাক্ট নাম্বারে কারো সাথে এ পর্যন্ত আমি যোগাযোগ করি নাই এবং সামনেও আমার কোনো ভিডিওতে আপনারা কন্টাক্ট নাম্বার দেখবেন না। যদি দেখেন মনে করবেন যে সেই নাম্বার আমার না, সেটা হলো প্রতারক চক্র। প্রতারক চক্র কখনো টাকা পয়সা দিয়ে আপনারা প্রতারিত হবেন না। এই জন্য বারবার আমি প্রত্যেকটা ভিডিওতে ইদানিং বলে দিচ্ছি, কারণ আপনারা সাবধান হন, সোচ্চার হন, আপনারা কখনোই এইভাবে প্রতারিত হবেন না। আমার কোনো কন্টাক্ট নাম্বার আমি ভিডিওতে দেই নাই এবং আমার ভিডিওর ডিসক্রিপশনের মধ্যেও আমার কোনো কন্টাক্ট নাম্বার নেই। অতএব যাচাই বাছাই করে আপনারা তাদের সাথে কথা বলবেন। সম্মানিত দর্শক, অনলাইনে আমি শুধু আপনাদের খেদমত ভিডিওর মাধ্যমে করে থাকি, কোনো ফোনের মাধ্যমে করে থাকি না, ঠিক আছে? তো এখন আসুন যে কোনো ব্যক্তির যদি প্রচণ্ড রাগ হয়, সে রাগ দমন করে তার ভালোবাসা কিভাবে আপনি উপার্জন করবেন সেই বিষয়টা আজকের এই ভিডিওতে বলবো। তার পূর্বে চ্যানেলে যারা নতুন এসেছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করে সর্বোচ্চ প্রচার করুন। আসুন আমরা জেনে নেই আমলটি করার জন্য কিভাবে করতে হবে। সরাসরি আমি কিতাব থেকে আপনাদেরকে আজকের এই আমলটি বলে দিব। সম্মানিত দর্শক, এই আমলটি করার জন্য সর্বপ্রথম আপনি নিজে পবিত্রতা অর্জন করবেন, আর ধৈর্য ধরে আপনাকে মাত্র একুশ দিন এই আমলটি করতে হবে। কতদিন? মাত্র একুশ দিন আমলটি করবেন। এরপর দেখবেন আপনার স্বামীর অথবা আপনার স্ত্রীর, আপনার সন্তানের সন্তানের যে কারো যত রাগ হতে পারে, তাকে কোনো কিছু খাওয়াইতে হবে না, কিছু বলতে হবে না, কোনো কিছু করতে হবে না। জাস্ট একটি কবিতা আমি আজকের আরবি এবং বাংলা উভয়টাই স্ক্রিনে দিয়ে দিব, যাতে করে আপনারা পরে পরে সুন্দর করে আপনারা আমলটি করতে পারেন। প্রিয় দর্শক, আমলটি খুবই সহজ। আমলটি করার জন্য আপনি পবিত্রতা অর্জন করবেন এবং নিরিবিলি একটি সময় বেছে নেবেন, যাতে করে আমলটি করার সময় কেউ যেন আপনাকে কোনো প্রকার ডিস্টার্ব না করে অথবা কোনো মানে ডাকাডাকি না করে এক বসা থেকে যেন আমলটি আপনি করতে পারেন। এই জন্য নিরিবিলি রুমটা আপনি বেছে নেবেন, দিনে হোক রাতে হোক যে কোনো সময় আপনি করে নেবেন। মাত্র একুশ দিন, একুশ দিন যদি করতে পারেন, আপনার ভালোবাসার মানুষ যত রাগ গুসা আপনার সাথে করে না কেন সব পানির সাথে মিশে যাবে, সব পানির সাথে মিশে যাবে ইনশাল্লাহ। রাগ গুসা সব দূর হয়ে যাবে। অনেকে কমেন্ট করে বলে থাকেন যে আমার স্বামীর এই অবস্থা, তাকে কোনো কিছু বলতেই পারি না, অনেক রাগ করে, অনেক গুসা করে, কোনো কিছু হতে না হতেই অনেক রাগারাগি করে, হ্যাঁ এরকম বলে থাকে। তো আপনি আমলটি করবেন, দেখবেন আপনার স্বামীর রাগ পানি হয়ে যাবে, আপনাকে পাগলের মতো ভালোবাসতে বাধ্য হবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, তো পবিত্রতা অর্জন করে একটি রুমে ভালো করে বসবেন, পশ্চিম দিকে পবিত্র বিছানাতে বসে পশ্চিম দিকে ফিরে বসবেন এবং আপনি সর্বপ্রথম যে কাজ করবেন, আপনি ইস্তিগফার পড়ে নেবেন তিনবার। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। যখন ইস্তিগফার তিনবার পাঠ করা হয়ে যাবে, তখন আপনার কাজ হচ্ছে আপনি একশতবার দুরূদ শরীফ পড়বেন। কতবার? একশতবার দুরূদ শরীফ পড়বেন। যে কোনো দুরূদ আপনি একশো বার পড়তে পারেন।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই দুরূদ একশো বার পড়তে পারেন। অথবা আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, এটাও পড়তে পারেন। অথবা সবচাইতে উত্তম এবং ভালো হবে, পরামর্শ থাকবে যদি হাতে সময় থাকে তো দুরুদে ইব্রাহিম পাঠ করবেন। আর দুরুদে ইব্রাহিম যেটা আমরা নামাজের মধ্যে পড়ে থাকি, আমি একবার করে দিচ্ছি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দুরূদটি একশো বার পড়ে নেবেন, অথবা যে কোনো দুরূদ একশো বার আপনি পড়ে নেবেন। এরপরে আপনাকে এই কবিতা পড়তে হবে। হুয়াল হাবিবুল্লাযী তুরজা শাফাআতু লিকুল্লি হাউলিন মিনাল আহওয়ালি মুকতাহাম। এই যে একটি কবিতা পড়লাম, এই কবিতাটি আপনারা পাঠ করবেন একশত বার। আবার পড়ে দিচ্ছি, স্ক্রিনের দিকে তাকান। হুয়াল হাবিবুল্লাযী তুরজা শাফাআতুহু লিকুল্লি হাউলিন মিনাল আহওয়ালি মুকতাহাম। এই কবিতাটি আপনারা মাত্র একশো বার পাঠ করবেন। এটাকে একটু ভালোভাবে শিখে নেবেন। বাংলা দেওয়া আছে, আরবি দেওয়া আছে, একটু ভালোভাবে আপনারা এটা শিখে নেবেন। শেখার পরে আবারও আপনারা কি করবেন, একশতবার দুরূদ শরীফ পড়বেন। প্রথমও একশো বার দুরূদ শরীফ, মাঝখানে এই কবিতাটি একশো বার, তারপরে আবারও একশো বার দুরূদ শরীফ পড়বেন। এভাবে একুশ দিন এভাবে আপনি আমলটি করবেন। যাকে উদ্দেশ্য করে আমলটি করবেন অবশ্যই অবশ্যই তার কথা স্মরণ করে আপনি আমলটি করবেন। ইনশাআল্লাহ একুশ দিনের ভিতরে আপনার প্রেমে সে পাগল হয়ে যাবে, আপনার জন্য আসক্ত হয়ে যাবে, পাগল দিবানা হয়ে যাবে। আপনি বুঝতে পারবেন না এত রাগ কিভাবে তার পানি হয়ে গেল, আপনি মানে অবাক হয়ে যাবেন। আপনি যদি চান যে একশো পার্সেন্ট কার্যকারী করতে এই আমলটি করে রাগ দমন করে স্বামীর ভালোবাসা পেতে, স্ত্রীর ভালোবাসা পেতে, সন্তানাদির ভালোবাসা পেতে, তাহলে আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করে সর্বোচ্চ প্রচার করবেন। এবং সাবধান সাবধান সাবধান, কেউ প্রতারিত হবেন না। আমার ভিডিওতে কোনো নাম্বার দেখলে ফোন অথবা টাকা পাঠাবেন না। আমি কোনো কন্ট্যাক্ট নাম্বার ইউজ করি না, বারবার আপনাদেরকে সতর্ক করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।